নমস্কার, জয় মা তারা। দোকানে সকাল থেকে রাত পর্যন্ত বসে থাকেন, এক ফোঁটাও বিক্রির কোনো খবর নেই। চিন্তা করবেন না, আজ আমি বলবো এমন একটি অবিশ্বাস্য টোটকা যা করলে ক্রেতা নিজে থেকে, কাস্টমার নিজে থেকে আপনার দোকানে ঢুকে পড়বে। দর্শক বন্ধু, হ্যাঁ দর্শক বন্ধু, একদম সত্যি কথা বলছি, সিরিয়াস বলছি। আপনি যদি এই উপায়টা করেন না, কাস্টমার নিজে নিজে আপনার দোকানে চলে আসবে, আপনার ডাকতে হবে না। শুধু কি করতে হবে, কিভাবে করতে হবে, টোটালটা বলবো, একটু মনোযোগ সহকারে শুনুন। শাস্ত্রে বলা আছে, দেখবেন প্রতিটা দোকান হলো দেবতার স্থান। দর্শক বন্ধু, আমরা যেখানে বসে ব্যবসা বাণিজ্য করি, সেই যে জায়গাটা, সেই জায়গাটা সবসময় ভাববেন একটি দেবতার স্থান কিংবা একটি মন্দির। বিশেষ করে কিন্তু শাস্ত্রে এটি বলা আছে, যদি দেবতা রুষ্ট হয় তাহলে দোকানে যত ভালো পণ্য থাকুক, যত ভালো মাল থাকুক, যত ভালো জায়গা দোকান থাকুক, আপনার দোকানে কিন্তু বেচা কেনা একদম হবে না। দোকান আস্তে আস্তে ঝিমিয়ে পড়বে, দোকান আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য থেমে যাবে। কি করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো। তার আগে বলছি, যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও দেখবার জন্য। কিন্তু দর্শক বন্ধু, আপনি প্রথমত কি করবেন শুনুন ভালো করে একটু মন দিয়ে। আপনি যে কাজটি করবেন, আপনি প্রতিদিন যে সময় দোকান খুলছেন সেই সময় দোকানটা খুলুন। দোকান খুলে দোকান পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর বিশেষ করে একটি কথা বলবো, আপনি ব্যবসা প্রতিষ্ঠানে যখনই আসছেন সকালে, তখনই কিন্তু স্নান সেরে শুদ্ধ পরিষ্কার জামা কাপড় পরে ব্যবসা প্রতিষ্ঠানে আসবার চেষ্টা করুন। কি করবেন তারপর, আপনি একটি ঘটির মধ্যে কিংবা একটি গ্লাসের মধ্যে অল্প পরিমাণে গঙ্গা জল নিয়ে নিন। তারপর সেই জলের মধ্যে অল্প পরিমাণে শুদ্ধ জল, পরিষ্কার কোনো জল মিশিয়ে একটু জলটা বেশি করে নিন। তারপর অল্প পরিমাণে গুঁড়ো হলুদ, কি করবেন, অল্প পরিমাণে গুঁড়ো হলুদ সেই জলটার মধ্যে মিশিয়ে দিন। তো তারপর আপনার দোকানের প্রবেশদ্বার, যেখান থেকে আপনার দোকানে কাস্টমার ঢুকছে কিংবা ঢোকে, সেই প্রবেশদ্বারটা কি করবেন, সেই প্রবেশদ্বারটায় আপনি জলটা ছিটিয়ে দিন।
যে জলটা, যে গঙ্গা জল এবং প্লেন জলের সঙ্গে হলুদ মিশিয়েছিলেন, সেই জলটা ছিটিয়ে দিন তো। তারপর প্রতিদিন আপনি দোকান যখন বন্ধ করছেন রাতে, তখন একটি 1 টাকার কয়েন, যেখান থেকে হোক একটি 1 টাকার কয়েন নিন। 1 টাকার কয়েনটি হাতে নিয়ে বলুন যে এই যে 1 টাকাটি, মনে মনে বলুন, এই 1 টাকাটি মা লক্ষ্মী আপনার পায়ে আমি সমর্পণ করিলাম, আগামী দিনের বেচে কেনা যেন কয়েক গুণ বেড়ে যায়। এটি মনে মনে স্মরণ করুন, ওই 1 টাকাটি মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দিন। তারপর দোকান বন্ধ করে চলে আসুন। বিশেষ করে বলবো দর্শক বন্ধু, মনে রাখবেন, দোকানে শুধু পণ্য নয়, শক্তিও কিন্তু বিক্রি করা হয়। তাই আপনি যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আপনার দোকানের শুভ শক্তি তত বৃদ্ধি পাবে। প্রতিদিন এই ছোট টোটকাটি মন দিয়ে ভক্তি সহকারে করতে থাকুন, ফল আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন। আজকের মতন ভিডিও শেষ করলাম। ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু মহাদেব।